কোম্পানির হোলসেল প্রাইস চলছে। ভাপা পিঠা করা যাবে তিনটা একবারে, এটা আপনার মোমো করা যাবে। এটা আপনার সবচেয়ে বিগ, এটা সবার বড় চোদ্দ।
আপনার মিলপট, আপনার চা, কফি, নুডলস, দুধ। নতুন আইটেম velly sospan, চল্লিশ সেন্টিমিটার, এটা আপনি পাঁচ কেজি রাইস করতে পারবেন। কড়াই, কড়াই যাতে এটা আপনার হিট প্রুফ হ্যান্ডেল, এটা আপনার
আমাদের এখানে কোম্পানির হোলসেল প্রাইস চলছে। এটা আপনার ভাপা পিঠা করা যাবে তিনটা একবারে, এটা আপনার মোমো করা যাবে, আর এটাতে এমনি সবজি তরকারি, মাংস, পোলাও, বিরিয়ানি সবই করা যাবে। স্টিম হাঁড়ি ভাপা পিঠা এগারোশো চল্লিশ টাকা, পনেরো সাইজ আটশো নব্বই টাকা, তেরো সাইজ ছয়শো আশি টাকা, চোদ্দ সাইজ সাতশো ষাট টাকা, বারো সাইজ চারশো টাকা, আট সাইজ দুইশো পঞ্চাশ টাকা, ছয় সাইজ একশো নব্বই টাকা, সাত সাইজ দুইশো টাকা, একশো আশি টাকা ছয় সাইজ, এগারো সাইজ চারশো সত্তর টাকা, নয় সাইজ তিনশো বিশ টাকা, বারো সাইজ ছয়শো বিশ টাকা। আর এটা রাইস হাঁড়ি, এটা সবার বড় চোদ্দ আটশো সত্তর টাকা, তেরো সাইজ রাইস সাতশো সত্তর টাকা, বারো সাইজ ছয়শো নব্বই টাকা, এটা এগারো সাইজ পাঁচশো সত্তর টাকা, এটা নয় রাইস তিনশো আশি টাকা, এটা দশ রাইস চারশো ষাট টাকা, আট রাইস তিনশো বিশ টাকা, সাত রাইস দুইশো চল্লিশ টাকা। আবার ভাপা পিঠা চারশো টাকা। এটা মুখ খুলে খোলা যাবে, ঢাকনা খোলা যাবে এবং পরিষ্কার করা যাবে, সিঙ্গেল করা যাবে। জি, এটা ওইটা একই, এটা ডিজাইনটা শুধু আলাদা, এটাকে ডিস্কো হাঁড়ি বলা হয়। এটা আপনার সবচেয়ে বিগ আঠারো সাইজ তেরোশো আশি টাকা, ষোলো সাইজ নয়শো আশি টাকা, পনেরো সাইজ আটশো চল্লিশ টাকা, চোদ্দ সাইজ সাতশো পঞ্চাশ টাকা, তেরো সাইজ ছয়শো ষাট টাকা, দশ সাইজ চারশো দশ টাকা, বারো পাঁচশো নব্বই টাকা, এগারো পাঁচশো টাকা, নয় সাইজ তিনশো সত্তর টাকা, আট সাইজ দুশো ষাট টাকা, একবারে সবার স্মল ছোট দুশো টাকা।
এটা আপনার স্টক পট চল্লিশ সেন্টিমিটার, এটা আপনি পাঁচ কেজি রাইস করতে পারবেন। বিরিয়ানি করলে ছয় কেজি হবে আপনার, আর মাংস করলে দশ কেজি হবে, তিন হাজার নব্বই টাকা। এটা ছত্রিশ সেন্টিমিটার হবে চার কেজি রাইস, মাংস করলে আট কেজি, সাতাশশো দশ টাকা। এটা চৌত্রিশ সেন্টিমিটার তেইশশো বিশ টাকা। আর এটা বত্রিশ সেন্টিমিটার আড়াই কেজি রাইস হবে, মাংস করলে পাঁচ কেজি করতে পারবেন, আর তিন কেজি বিরিয়ানি করতে পারবেন। এটা হচ্ছে দুই হাজার আশি টাকা। এটা তিরিশ, তিরিশ সেন্টিমিটার দাম হচ্ছে আঠারোশো টাকা। এটা দুই কেজি রাইস হবে আপনার। আচ্ছা, আঠাশ আছে, আঠাশে দেড় কেজি রাইস করতে পারবেন, মাংস করলে তিন কেজি। ছাব্বিশ আছে, পাঁচ পোয়া রাইস করতে পারবেন। বাইশ, বাইশের এটা নয়শো বিশ টাকা, তার বিশ আছে আটশো বিশ টাকা। নতুন আইটেম velly sospan, এটা দূরত্ব রান্না হবে আপনার, আর রাইস মাংসটা সেদ্ধ হবে তাড়াতাড়ি, মাংস করলে পাঁচ থেকে ছয় কেজি মাংস করতে পারবেন। এর একটা আইটেম আছে আপনার, এটা গিলাস ঢাকনা, এটা আবার একই সাইজ, এটা বৈশিষ্ট্য আপনার বাইরে থেকে এটা রান্নাটা দেখতে পারবেন।
এটা বাইশশো টাকা রেট। আর ওর চেয়ে এক সাইজ ছোট উনিশশো আশি টাকা। আর এগুলো আপনার কড়াই, এটা আপনার কারি বলতে সবকিছু করতে পারবেন, মাংস রাঁধতে পারবেন, সবজি রাঁধতে পারবেন। আবার এই কড়াইগুলো আপনার ইন্ডাকশন, যেটা আছে ইলেকট্রিক চুলায় ব্যবহার করতে পারবেন এগুলো। আর ইন্ডাকশন করার এগারোশো আশি টাকা। ছোট একটা আছে এটা এক হাজার তিরিশ টাকা। এটা তিরিশ সেম কড়াই আপনার তেরোশো দশ টাকা। এটা আপনার আঠাশ সেন্টিমিটার কড়াই এগারোশো তিরিশ টাকা। এটা আবার রোস্টের জন্য ভালো হবে, এটা মাল্টিপ্যান বলে একে, নয়শো বিশ টাকা। এটা আপনার একটা মুরগি রোস্ট করতে পারবেন, চার পিস রোস্ট করতে পারবেন। এক সাইজ বড় আছে এইটা, এটা তিনটি মুরগি রোস্ট করতে পারবেন, এটা বত্রিশ সেন্টিমিটার, চোদ্দশো চল্লিশ টাকা। আপনার মিলপট, আপনার চা, কফি, লুডুস, দুধ সব কিছু করতে পারবেন। এটা তিনটা সাইজ আছে, ছোট আছে চারশো সত্তর, তার চেয়ে বড় আছে পাঁচশো চল্লিশ, আর আঠারো সেন্টিমিটার আছে পাঁচশো তিরিশ টাকা। আর এগুলো আপনি কড়াই, কড়াই যাতে এটা আপনার হিট প্রুফ হ্যান্ডেল, এটা আপনাকে চুলা থেকে খালি হাতে নামাতে পারবেন এই হ্যান্ডেলগুলো। আর আপনার হিট প্রুফ হ্যান্ডেল, এটা রেট আপনার তিন হাজার টাকা। এটা হিট প্রুফ হ্যান্ডেল, এটা এটা গ্যাসের থেকে খালি হাতে নামানো যায়।